শহরে লাখ লাখ টাকা ইনভেস্ট করে মানুষ যেখানে লোকসান করছে, সেখানে গ্রামের মাটিতে দাঁড়িয়ে আজও অনেক মানুষ নীরবে লাখপতি হয়ে যাচ্ছে। আমি কোনো মোটিভেশনাল গল্প বলছি না, আমি বলছি বাস্তব গ্রামের বিজনেস আইডিয়া সম্পর্কে, যেগুলো অল্প টাকা দিয়ে শুরু করে ধীরে ধীরে আপনাকে বড় ব্যবসায়ী বানাতে পারে। প্রিয় বন্ধুরা, ব্যবসা করার পূর্বে ব্যবসা সম্পর্কে জানতে হয়। আমি শুধু আপনাকে আইডিয়াগুলি শেয়ার করছি। এই আইডিয়াগুলি নিয়ে আপনি ভালোভাবে যাচাই বাছাই করবেন এবং অ্যানালাইজ করবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমি এমন ৫টা গ্রামের বিজনেস বলবো যেগুলো আজ শুরু করলে আগামী 2-3 বছরে আপনার ইনকামের পথটাই বদলে দিতে পারে। আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব যেগুলি বর্তমানে আমাদের গ্রামে সবচেয়ে লাভজনক ব্যবসা। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সেই ব্যবসাগুলি একটা একটা করে জেনে নেই। আর শেষে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। যারা ব্যবসায়ী তারা অবশ্যই সেই কথাগুলি শুনবেন, খুব মূল্যবান কথা। কিছু কিছু সময় এই কথাগুলি টাকা দিয়েও কিনতে পাওয়া যায় না। তো প্রথম নাম্বার ব্যবসা হলো মাছের চাষ। হ্যাঁ, এটা হলো আমাদের গ্রামের সবচেয়ে একটি জনপ্রিয় এবং লাভদায়ক ব্যবসা। কিছু কিছু মানুষ বলে এটা হলো গ্রামের নীরব সোনার খনি। গ্রামে যদি একটা ছোট পুকুরও থাকে তাহলে সেটা শুধু পানি না, ওটা একটা চলমান ব্যাংক। কিন্তু হ্যাঁ, মাছের ব্যবসা করার আগে মাছ সম্পর্কে অবশ্যই ধারণা রাখতে হবে, না হলে ব্যবসাতে লস হয়ে যেতে পারে। আপনার কাছে যদি অল্প কিছু টাকা থাকে, আপনি আপনার গ্রামের ছোট পুকুরগুলো লিস্ট নিতে পারেন এবং চাষবাস শুরু করতে পারেন। শুরুতে খুব বড় কিছু করতে হবে না, রুই, কাতলা, মিরকা, তেলাপিয়া এই মাছগুলো দিয়েই শুরু করতে পারেন। আর এইভাবে ব্যবসা করতে করতে একদিন আপনি বড় ব্যবসায়ী হয়ে যাবেন। নাম্বার 2, ছোট কিন্তু লাভজনক দোকান। দোকানের ব্যবসা এমন যে অল্প টাকা দিয়ে আপনি খুব সহজেই শুরু করতে পারবেন যে কোনো লাভজনক দোকান, যেমন মুদি দোকান, চা জলখাবার, মেডিকেল বা মোবাইল সার্ভিস। ছোট হলেও এই দোকানগুলি প্রতিদিন টাকা দেয়। এগুলো রাতারাতি বড়লোক করে না, কিন্তু নিয়মিত ক্যাশ ফ্লো তৈরি করে। এই ক্যাশ ফ্লো দিয়েই আপনি অন্য বড় বিজনেসে ইনভেস্ট করতে পারবেন। ছোট দোকান মানেই ছোট স্বপ্ন, এই ধারণাটা ভুল। আপনি প্রতিদিনের ক্যাশ টাকা দিয়ে আপনি আপনার দোকানটি বড় করতে পারেন। নাম্বার 3, বাড়িতে তৈরি খাবার, স্বাদের সাথে বিশ্বাসের ব্যবস্থা। আজ মানুষ হোটেলে খাবার খেতে ভয় পায়, কিন্তু বাড়িতে বানানো খাবার দেখলে চোখ বন্ধ করে বিশ্বাস করে।
আপনি যদি বাংলাদেশের মানুষের দিকে তাকান, তারা বিভিন্ন রকমের ঘরোয়া আচার, পাঁপড়, চিপস, মুড়ি এগুলো অনলাইনের মাধ্যমে সেল করছে। আর আচার, পাঁপড়, চিপস, মুড়ি এই জিনিসগুলো মায়েরা ঘরেই বানাচ্ছে। শুরুর দিকে আপনি আপনার গ্রামে বিক্রি করতে শুরু করুন এবং পরবর্তীতে অনলাইন মার্কেটিং করুন। দেখবেন আপনার এই ব্যবসার দ্বারা আপনি ধীরে ধীরে উন্নতি করতে শুরু করেছেন। যেমন বাংলাদেশের ঘরের বাজার জনাব জামশেদ মজুমদার যেভাবে অনলাইন সেল করছে, আপনিও সেইভাবে সেল করতে পারবেন এবং আপনিও নিজের ব্র্যান্ড তৈরি করতে পারবেন। এটা এমন বিজনেস যেখানে বিশ্বাসেই সবচেয়ে বড় মার্কেটিং। নাম্বার 4, কৃষিভিত্তিক বিজনেস। গ্রামের চাষ তো সবাই করে, কিন্তু সবাই কৃষি ব্যবসায়ী হয় না। বীজ, সার, কীটনাশক অথবা অর্গানিক চাষের পরামর্শ, এই জিনিসগুলোর চাহিদা কোনো দিন শেষ হবে না। আপনি নিজের জমিতে ধান, গম, পাট, সরিষা, ভুট্টা এইগুলি চাষ করতে পারেন এবং বাড়িতে বিভিন্ন রকমের ফুল গাছের চারা লাগাতে পারেন, যেগুলির মাধ্যমে আপনি সহজেই টাকা ইনকাম করতে পারবেন। নাম্বার 4, পশুপালন, ধৈর্যের সাথে বড় লাভ। পশুপালন ব্যবসাটা হয়তো সবাই পছন্দ করে না, কিন্তু অনেক মানুষরা, অনেক নবী রসুল এই পশুপালন করেছেন এবং এর দ্বারাই তারা উপকৃত হয়েছেন। কারণ আপনি একটি ছাগল কিনলে 6 মাস পর সেটা 2টা বাচ্চা দিবে এবং 1 বছর পর 4টা বাচ্চা হবে। এভাবেই কিন্তু আপনার ব্যবসা বৃদ্ধি হতেই থাকবে, ধৈর্যের সাথে বড় লাভ আসবে। আর হ্যাঁ, ছাগল, গরু, হাঁস বা মুরগি এগুলো গ্রামের সবচেয়ে নিরাপদ বিনিয়োগ। আজ আপনি দুধ বিক্রি করছেন, কাল বাচ্চা বিক্রি করবেন, পরশু নিজের খামার তৈরি করবেন। পশুপালন এমন একটি বিজনেস যেখানে ধৈর্য থাকলে লাভ আপনা আপনি আসবে। অবশেষে আমি আপনাদেরকে বলবো, মনে রাখবেন, বড় ব্যবসায়ী হওয়া মানে একদিনে বড় কিছু করা না। বড় ব্যবসায়ী হওয়া মানে ছোট কিন্তু সঠিক জায়গায় শুরু করা। গ্রাম পিছিয়ে নেই, পিছিয়ে আছে আমাদের চিন্তা। আপনি যদি আজ সিদ্ধান্ত নেন এবং এই 5টার যে কোনো একটি নিয়ে সৎভাবে লেগে পড়েন, তাহলে ভবিষ্যতে মানুষ আপনাকে বলবে, ও তো গ্রাম থেকেই উঠে আসা একজন বড় ব্যবসায়ী। তো আর চিন্তা কিসের? 2026 পড়ে গিয়েছে, আজ থেকে শুরু করুন আপনার জীবনের ব্যবসার জার্নি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, কারণ হয়তো আপনার একটা শেয়ার কারো জীবন বদলে দিতে পারে। আজকের ভিডিওটি এখান থেকেই, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে।